আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আচারি কাচ্চি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। এই বিরিয়ানিটা যে খেতে আচারের কারণে কতটা ভালো লাগে আপনারা বাসায় এভাবে তৈরি করলেই বুঝতে পারবেন। আমি এটা বাসমতি চাল দিয়ে করেছি, আপনারা চাইলে পোলাওয়ের চাল দিয়ে করে নিতে পারেন। আর ভাতটা কিন্তু একেবারে ঝরঝরে হবে, একটার সাথে একটা কিন্তু লেগে গেলে আসলে খেতে ভালো লাগে না বিরিয়ানি। আর মাংস আর আলুটা একেবারে তুলোর মতো নরম হয়ে গেছে। আসলে বিরিয়ানিটা গরম থাকার কারণে আমি ওইভাবে আপনাদের দেখাতে পারছি না, আপনারা বাসায় তৈরি করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এভাবে আপনারা বিভিন্ন সময়ে বাসায় তৈরি করে প্রিয়জনদের সামনে পরিবেশন করতে পারবেন। ষোলো সতেরোটার মতো মাঝারি সাইজের আলু আমি খোসা ফেলে ধুয়ে নেওয়ার পরে সামান্য একটু জর্দা রং এবং পরিমাণ মতো লবণ দিয়ে দশ মিনিট মেখে সাইডে রেখে দিব। এখানে পৌনে এক কেজি পেঁয়াজ কুচানো আছে, এটা আমি এখন চুলায় একটি কড়াই দিয়ে তিন কাপ সরিষার তেল দিয়ে গরম করে নেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে সাইডে রেখে দিব। এবং ওই তেলের ভিতরে আমি আলুটা মেখে রাখা সেটাও দশ মিনিটের জন্য হালকা একটু ভেজে নিব। আর এই তেলটা দিয়েই আমি মাংসটা মাখিয়ে নিব ঠান্ডা হয়ে যাওয়ার পরে তেলটা। আর আমি এই কাচ্চি বিরিয়ানিতে চারটা ডিম ব্যবহার করবো, সেজন্য সেদ্ধ করে নিয়ে তারপরে ওই তেলের ভিতরেই আবার সামান্য একটু লবণ দিয়ে ভেজে সাইডে রেখে দিব এটাও। এখানে সাড়ে চার কেজি বড় সাইজের কেটে রাখা মাংস ধুয়ে নেওয়া, চর্বি হাড় সহ আছে। আর এটাতে আমি দুই চা চামচ টেস্টিং সল্ট এবং পরিমাণ মতো লবণ দিব। আর এখানে কাঠবাদাম, চীনা বাদাম, পোস্তাদানা সবগুলো মিশিয়ে নেওয়া, এটা দেড় কাপের মতো হবে। আর টমেটো সস আছে এখানে এক কাপ, এখানে রসুন আছে পাঁচ টেবিল চামচ উঁচু করে নেওয়া এবং আদাও আছে পাঁচ টেবিল চামচ উঁচু করে নেওয়া। আর যে গুঁড়া মশলাটা আমি এখন এখানে ব্যবহার করব, এখানে শাহি গরম মশলা আমার চ্যানেলে দেওয়া আছে। এই মশলাটা দিয়ে আসলে অনেক রান্নাই হয়। আর এই গুঁড়ো মশলাটা আমি এখানে তিন টেবিল চামচ নিয়েছি, দেড় চা চামচ নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, দুই চা চামচ নিয়েছি শুধু গরম মশলার গুঁড়া প্যাকেটের বাজার থেকে কেনা, ধনিয়ার গুঁড়া আছে পাঁচ টেবিল চামচ, জিরা গুঁড়া আছে আড়াই টেবিল চামচ, টক দই আছে এখানে দুই কাপ। এটা আমি বাসায় করে নিয়েছি। দুই কাপ ঘন দুধের ভিতরে চার চা চামচ সিরকা দিয়ে দশ মিনিট ঢাকনাটা দিয়ে রেখে দিলেই হবে। আর এখানে এই তেলটা আমি যে বেরেস্তা করে নিয়েছিলাম সেই তেলটা আর আলু ভাজা। আর এখানে এখন আসল যে এই যে বোম্বাই মরিচের আচার এই বিরিয়ানিতে আমি ব্যবহার করেছি। আর এই আচারটা দিলে কিন্তু এই কাচ্চি বিরিয়ানিটা খেতে দারুণ লাগে বোম্বাই মরিচের স্মেলটার কারণে। আর এই বোম্বাই মরিচের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এই মরিচটার আচারটা আমি নিয়েছি এখানে দেড় চা চামচ। ঝালটা আসলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন এই সবগুলো আমি মাংসের সাথে ভালো করে মাখিয়ে তিন তিন ঘন্টার জন্য রেখে দিয়েছি। আপনারা যদি সময় না থাকে সেক্ষেত্রে কমপক্ষে এক ঘন্টা রেখে দিবেন মেখে। এখন এখানে দুই কাপ নর্মালে থাকা দুধ, এর ভিতরে দুই চা চামচ আমি গোলাপ জল এবং দুই চা চামচ কেওড়ার জল দিয়ে সাইডে রেখে দিব এটা পরবর্তীতে ব্যবহার করার জন্য। আমি বড় সাইজের একটা সসপ্যান নিয়েছি রান্নাটা করার জন্য। আর যেটা এটা আসলে অনেকক্ষণ যেহেতু রান্না করতে হয় সেজন্য একটু ভারী তলা এরকমের হাঁড়ি নেওয়ার চেষ্টা করবেন। এখন মেখে রাখা মাংসটা প্রথমে পাতলা করে বিছিয়ে নিয়ে তার উপরে আমি ভেজে রাখা যে বেরেস্তাটা ধাপে ধাপে দিব সেই আন্দাজটা বুঝে এখন এখানে কিছুটা বেরেস্তা আমি এর উপরে দিয়ে দিয়ে বাকি মাংসটাও পাতলা করে এভাবে দিয়ে দিয়েছি বেরেস্তার উপরে। এবং যে মাংসের ভিতরে মশলাটা বাকি ছিল সেটার ভিতরে ভেজে রাখা আলুটা একটু মাখিয়ে নিয়ে মাংসটার উপর এভাবে দিয়ে দেওয়ার পরে আবারও কিছুটা বেরেস্তা দিয়ে এবং দুই কাপের মতো নর্মাল পানি আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। আমি বাসমতি চালটা যেই পানির ভিতরে ভাত রান্না করে নিব সের ভিতরে আমি এই গোটা মশলাগুলো ব্যবহার করার জন্য এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, এখানে আছে গোলমরিচ, কাবাব চিনি, নেস্টার মশলা, শাহি জিরা আছে, আর এখানে জয়ত্রী এবং দুই কেজি এখানে বাসমতি প্যাকেটের চাল আছে। এই চালটা আমি পানিতে ধুয়ে তারপরে বিশ মিনিট পানিতে রেখে দিব, তাহলে ভাতটা রান্নার সময় ঝরঝর এবং লম্বা হবে। চুলায় একটি এখন সসপ্যান দেওয়ার পরে পর্যাপ্ত পানি দিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিব ভাতের আন্দাজে। আর লবণটা এমনভাবে দিতে হবে যাতে পানিটা একটু কড়া থাকে লবণের, তাহলেই ভাতে ঠিক হবে। আর আগে কিন্তু আলু এবং মাংসে লবণ দেওয়া আছে সেটাও খেয়াল করে নিতে হবে। চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এবং এই গোটা মশলাগুলো এখন আমি এই গরম পানির ভিতরে দশ মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন গোটা মশলা আমি এভাবে উঠিয়ে নিয়ে আলাদা করে রেখে নিয়েছি, তাহলে খাওয়ার সময় আর ঝামেলা হবে না বাছার। আর এই পানির ভিতরে এখন আমি বাসমতি চালটা দিয়ে ঘড়ি ধরে হাই হিটে ষাট মিনিট রান্না করে ভাতটা করে নিব। আর এখানে বিরিয়ানির আমি একটা প্যাকেটের গরম মশলা নিয়েছি শানের, এটাও আমি দিব এর ভিতরে। এখন চুলাটা সাত মিনিট হয়ে যাওয়ার পর বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আমি এভাবে একটা ছাঁকনি চামচ দিয়ে সরাসরি ভাতটা উঠিয়ে এই সসপ্যানের ভিতরে মাংসের উপরে দিয়ে দিব। আর এই ভাতের লেয়ারটা আমি তিনটা ধাপে করে নিব। আর ওই কারণেই পেঁয়াজের বেরেস্তা, শানের গুঁড়া মশলা, কাঁচামরিচ এগুলো সবগুলোই যাতে থাকে ঠিকমতো সেটা বুঝে, সেই আন্দাজটা বুঝেই দিতে হবে। কিন্তু এখন কিছুটা ভাত দিয়ে বাসমতি চালের, তার উপরে পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ এবং এই বিরিয়ানির গুঁড়া মশলাটা শানের দিয়ে নিব। এবং দুধটা আমি যে কেওড়ার জল এবং গোলাপ জল দিয়ে রেখেছিলাম সেটাও তিনটা ধাপে দিয়ে দিব। আর এখানে কিছুটা আমি আলু বোখারা এর উপরে দিয়ে দিব। এইভাবেই আমি তিনটা লেয়ার করে নিব ভাতের এবং প্রত্যেকটা লেয়ারই এগুলো ব্যবহার করব। আমরা এখনকার সময় কিন্তু সবাই কম বেশি ঘরে বাইরে ব্যস্ত, আর এই ব্যস্ততার মাঝে থেকেও আমি চেষ্টা করি আপনাদের জানা অজানা কিছু রেসিপি শেয়ার করতে। যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেননি তাদেরও ধন্যবাদ। তারা প্লিজ খুব তাড়াতাড়ি করে দিবেন। আপনাদের মূল্যবান সহযোগিতা পেলে সামনে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে উৎসাহী হব। লাস্টের লেয়ারে আমি শুধু এখানে ঘি চার টেবিল চামচ উঁচু করে নেওয়া দিয়ে দিয়েছি, আর ডিমটাও আগের থেকে ভেজে রাখা সেটাও এখন এর উপরে দিয়ে দিয়েছি। আর আমি আলুতে যে জর্দা রঙটা ব্যবহার করেছিলাম সেই জর্দা রঙের পানিটা মাঝখানে এর ভিতরে দিয়ে দিব, তাহলে সাদা ভাতের ভিতরে এরকমের কালার ভাত দেখতে ভালো লাগে, বিশেষ করে কাচ্চি বিরিয়ানিতে। সেজন্য এই জর্দা রঙটা দিয়েছি। আপনারা যদি না দিতে চান তাহলেও হবে। আর এটা কিন্তু বাসমতি চাল দিয়ে যে করতে হবে তা না, আপনারা পোলার চাল দিয়ে করতে পারেন। এখন ঢাকনাটা দিয়ে আমি কাচের এই ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়ে, আর সাইডটা আমি এভাবে আটা দিয়ে গুলিয়ে নেওয়া পানি দিয়ে, অল্প পানি দিয়ে গুলতে হবে, সেটা দিয়ে লাগিয়ে নিব, তাহলে আর বাষ্পটা বের হতে পারবে না। আর এখানে চুলায় আমি একটা রুটি ভাজার তাওয়া দিয়ে এই সসপ্যানটা তার উপরে বসিয়ে দিয়ে প্রথমে আমি হাই হিটে রান্না করে নিব বিশ মিনিট। তারপরে আমি মিডিয়াম টু লোতে রেখে একেবারে এক ঘন্টা বিশ মিনিট আরও রান্না করে নিব। মোট আমার এক ঘন্টা চল্লিশ মিনিট সময় লেগেছে রান্না করতে। এবং বন্ধ করে দিয়ে আমি দশ মিনিট রেখে দেওয়ার পরে পরিবেশন করে নিয়েছি।
আর আপনারাও এভাবে করে নেবেন। এই আচারটা দেওয়ার কারণে বিরিয়ানিটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা অনেকে অবশ্য ঝাল খেতে পারেন না, সেক্ষেত্রে কম ঝাল এরকমের বোম্বাই মরিচ দিয়ে আচার তৈরি করে তারপরে এই রান্নাটা করবেন। আর এই ভাতটা একেবারে ঝরঝরে, আর যেহেতু বাসমতি চাল লম্বাও হয়, আপনারা এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, তখন আর অন্য বিরিয়ানি খেতে চাইবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।